প্রতিটা বাড়ির জানেন তো ব্রেকফাস্টের নিজস্ব কিছু ধরন থাকে। শুধু ব্রেকফাস্ট নয়, টোটাল খাওয়া দাওয়ারই একটা ধরন থাকে, একটা প্যাটার্ন থাকে, যেটা প্রত্যেকটা বাড়ির সাথে প্রত্যেকটা বাড়ির কিন্তু একটু একটু আলাদা। তো আমার বাবার বাড়িতে আমি যেটা দেখেছিলাম যে আমরা সকালবেলা খেতাম মুড়ি বা চিড়ে, এই ধরনের জিনিস, মুড়ি ছাতু দিয়ে মেখে খেতাম কখনো, কখনো ছানা দিয়ে, কখনো দুধ দিয়ে, রুটি তরকারি খাওয়া হতো, কখনো চাউমিন খাওয়া হতো, কখনো সুজির উপমা, কখনো চিড়ের পোলাও, বা কখনো ছুটির দিন হলে পরে স্পেশালি লুচি তরকারি। এবং লুচি তরকারি বা পরোটা তরকারির মধ্যে একদম ময়দার সাদা সাদা ফুলকো লুচি বা ময়দার ত্রিকোণা পরোটা, এটাও বেশ ফুলকো ফুলকো করে না আমার মা বানাতেন। তো এই ধরনের খাওয়া দাওয়ার মধ্যে আমি অভ্যস্ত ছিলাম। কিন্তু যখন বিয়ের পরে শ্বশুরবাড়িতে গেলাম এবং শ্বশুরবাড়িতে যখন আমি মাসখানেক ছিলাম, তখন আমি দেখলাম যে ওই বাড়ির খাওয়া দাওয়ার প্যাটার্নটা সম্পূর্ণ অন্যরকম। এটা হওয়াটাই খুব স্বাভাবিক ব্যাপার। তবে হ্যাঁ, ওই বাড়িতে যাওয়ার পরে আমি না বেশ কিছু রান্না যেগুলো ওখান থেকে শিখেছিলাম শ্বশুরবাড়ির থেকে, সেগুলোর মধ্যে একটা অন্যতম রান্না হচ্ছে এই হয় ফুলকপির পরোটা, না হলে মূলোর পরোটা, এই ধরনের জিনিসগুলো। তবে হ্যাঁ, আমি যে একদম যেটা দেখেছিলাম যেভাবে করতে সেইভাবেই যে আমি করি সেটা কিন্তু নয়। আমি অবশ্যই যে কোনো রেসিপিকে নিজের মতো করে ইম্প্রোভাইজ করে নিই। এখানে আমি আজকে বানাচ্ছি মুলোর পরোটা। আমি মূলোগুলোকে চোকলা ছাড়িয়ে ভালো করে ধুইয়ে সেগুলোকে আমি গ্রেট করে নিয়ে তার মধ্যে বেসিক কিছু মশলা দিয়েছি। তার সাথে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং আদা রসুন গ্রেট করা এবং তার সাথে আর যা যা প্রয়োজন হয়, যেমন একটু বেশি করে জোয়ান দিয়েছি, কারণ মূলো মানে বুঝতেই পারছেন সেটা কিন্তু একদম গ্যাস অম্বলের একটা চূড়ান্ত। আর অল্প করে ঘি দিয়ে ভালো করে জিনিসটাকে মেখে নিয়েছিলাম। তারপর মেখে নেওয়ার পরে একটুখানি সাদা তেল দিয়ে ডোটাকে ভালো করে স্মুথ করে আমি এটাকে এখন না ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। মোটামুটি 10-15 মিনিট রাখলেই হবে। তারপর সেখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে একদম পরোটার আকারে আমি ভালো করে বেলে নিয়েছি শুকনো আটা দিয়ে, এবং সেটাকে আমি তাওয়ার মধ্যে প্রথমে শুকনো শুকনো করে সেঁকে নিয়েছি। তারপরে হালকা লাল লাল স্পট এসে গেলে তার মধ্যে আমি অল্প করে তেল ব্রাশ করে দিয়েছি। এই জায়গাটাতে অনেকে ঘি বা অনেকে বাটারও ব্রাশ করতে পারেন। আমি কিন্তু মূলো গ্রেট করার পরে যে জলটা বেরোয় সেটাকে ফেলে দিইনি, মূলোটাকে চিপড়িয়ে অনেকে সেই জলটাকে ফেলে দেন। আমি কিন্তু সেই জলের মধ্যেই সমস্ত মশলা দিয়ে এবং আটা দিয়ে মেখে নিয়েছি, কারণ মূলোর এই জলটার মধ্যে নাকি অনেক উপকার আছে। হ্যাঁ, গ্যাস অম্বল হয় এটা সত্যি কথা, কিন্তু ৯ মাসে ৬ মাসে এক দুবার খেলে আমার মনে হয় না তেমন বিশেষ কোনো ক্ষতি হয়। প্রতিদিন একদম ৩ বেলা বা ৪ বেলার কোর্সেই যে আমি মূলো খাচ্ছি তা তো নয়। এটা যেমন এই বছর শীতের প্রথম আমাদের বাড়িতে মূলোর পরোটা করা হলো।
তবে আমার মাকে দেখেছি, আমার মা এই মূলোটাকে কড়াইয়ে তেলে অল্প করে একটুখানি ভাজা ভাজা করে নেন, তারপরে সেটাকে আটার সাথে মিক্স করে পরোটা বানান। তবে আজকে আমি এইভাবেই পরোটাটা বানালাম, আর এটা আমি আজকে সার্ভ করেছিলাম একটুখানি টক দইয়ের সাথে। আজকে বাইরে খুব মিষ্টি হাওয়া দিচ্ছে, আর তার সাথে আকাশটা দেখুন, আজকে আকাশটা ভারী মিষ্টি লাগছে আর খুব সুন্দর লাগছে দেখতে। এইরকম ওয়েদার হলে না আমার ইচ্ছে করে কি বাড়ি থেকে বেরিয়ে যাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি।